ওরে মনা, যৌবনটা বৃথা গেল তাই।
ঈদের কোন গেলে কোনো কাম কাজ নাই, কিছু নাই। এখন এককাল নিরিবিলি বই রইছি, কি যে হরমু ভালোই লাগে না। একটা মানু আয় না এখন আর আমার দোকানটায়। এককাল শেষ হয়ে যাবো এরম পেড়ে না খাই মরমু নাকি? হ্যাঁ, এই দোকানদারি আর হরা দেব না। আল্লাহ, একটা কাস্টমার আইতে হ্যাঁ মনের মতো কাম করে দিতাম আজকে। একটা কাস্টমার আইলেই হইতে।
বন্ধু, একটা গেঞ্জি কিনছি বুঝছো, ল যাই ওই খামখেয়ালি খলিফার দাঁড়িয়ে সাফাইয়ে মন।
কই দেখি বেটা, মুইও তো একটা গেঞ্জি কাটায় কিনছিলাম, হেটার তো দেশে এককালে পাইন মেরে।
আল্লাহ, একটা কাস্টমার মনে আইছে আজকে অনেকদিন পর। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি লাগবে, কি লাগবে? কি
ভাই, একটা গেঞ্জি কিনছিলাম, এইটা দুই তিন ইঞ্চি ধরিয়া কি করা লাগবে, চাপান লাগবে।
চাপানো লাগবে? দুই তিন ইঞ্চি।
হয়।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমার কোনো টেনশন নাই। দুই তিন ইঞ্চি আমি চাপাই দেবো এককালে, সেই একটা ডিজাইন বানাই দেবো দরকার হয়। ঠিক আছে তো, আমি আমি একটা নিশ্চিন্তে দেন, সোমবার আইবেন।
আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা যান।
আচ্ছা।
যাই হোক, একটা কাম পাইলাম অনেকদিন পর। কাম মনে হয় না, এডিট দিই আর সাত দিন গো টাকা উঠাইতে হইবে। হুম, গুঞ্জিটা তো কেন যে ভালো ব্র্যান্ডের গুঞ্জি, তার টাকা আজকে বেশি লইতের মনে। পাঁচশোটা তো দিবি কমসে কম। এন্ড কমাই কইছে দুই আর তিন ইঞ্চি, তাই মোটমাট পাঁচ ইঞ্চি এসে না। যাই হোক, পাঁচ ইঞ্চি কমাই কইছে, এই এই হলো পাঁচ ইঞ্চি। যাই হোক, এখন কাটিং রুমে যাইয়া আমার গুঞ্জিটা কাটতে হইবে হেনতে। এই এই আজকে এত টাকা আজকে পাঁচশোই দেবে।
ও ভাই রে ভাই,
এলে কাটিং রুম আমার। আমার নাম হইলে খামখেয়ালি খলিফা। আমার কাম দেখলে এমন কোনো মানুষ নাই যে অবাক না হয়, কারণ আমার কাছে যারা যারা বানাইছে আমার কথা সবাই মনে, আর সবাই এইরকম আমি সবাই জামা কাপড় বানাই দিই ডেলি। ঈদের কারণে মনে হয় তিরিশ ফুট বানাইছি, কিন্তু টাকা দেন একজনও, সব রয়েছে ভাই। কয় দিমনে দিমনে, কাম আমার ভালো লাগে না।
शाबाश बेटा,
আ বিসমিল্লাহ কাটে না দিয়া কেসিতেও দান নাই মনে আমার। আল্লাহ,
शाबाश बेटा।
সুন্দর একটা ডিজাইন চাইছে ভাই আমার, আইছে মনে হয় বিদেশ টিদেশ যে মনে হয়। এই দিলাম কাটিং করিয়া, সুন্দরই একটা হইছে। এই
ও ভাই রে ভাই,
পাঁচশোটা তো চামই আসগো। এই দি মাপে দেই ঠিক আছে নি?
হ্যাঁ ঠিক আছে, বরাবর খাও, বাস বস করিয়া থুইয়ে দি, আইলে দিমু আনে। এই আর একটা কাম আইতেস গো, হেলে আমার আজ গো হারা দিনের কামটা হয়ে যাইতে। এই থাও।
কই গেঞ্জি চাপাই দিলাম, গেঞ্জি চাপাই নইছে
হাই হাই গেঞ্জি জামাই নইছে।
দেন তো।
এই তো গেঞ্জি দেখবেন না নে। হ্যাঁ গেঞ্জি গায়ে দিলে যে কোনো মানুষে লাইক করবে, লাইক। রাস্তাঘাট আটলে মাইয়েরা চাই থাকবে, চাইয়া। এই নেন গায়ে দেন, জামাটা খোলেন। এটা খাম খেললে দর্জি, এটা আসতাম না। গায়ে দেন গুঞ্জি রে, গায়ে দেন। মাইয়েরা চাই থাকবে রাস্তায় দাঁড়লে, গুঞ্জি গায়ে দিয়ে আটলে যে ডিজাইন বানাই দিছি। দেখছেন দেখছেন এখন মানাইছে কেমনে?
এ মেয়ে, এ হরসেন কি? আমি হরসেন কি এটা?
ক্যা কি আমি তো আমার কইছেন যে দুই তিন ইঞ্চি কমাই দিতে।
আমেরা এরকম কাটতে কইছি মুই গেঞ্জি? আমি দুই তিন ইঞ্চি কমাইতে কইছি আমেরে।
হ্যাঁ দুই তিন ইঞ্চি, এক ইঞ্চি, পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি আমি হেলাই দিছি।
পাঁচ ইঞ্চি আমি এতে নতুন গেঞ্জিটা এরকম সেরবেন আমি।
তা আমি তো আমার লাগে একজন আনলে না, এরা লইয়েন যান।
আনতেছি, আরে আনতেছি আমি।
হ্যাঁ যান লইয়েন, পাঁচ ইঞ্চি কমাইতে।
লই।
হুম এখন আমি ফাইজলামি শুরু করতে আসতাম সবাই একটা সব জায়গায়। আমি খাম খাইলে কলিবের নাম কি সাধে দিয়েছে আমারে? আমার কামে খাইছে। যাও আরজন লই যাও, হইবে নাই কেলে।
ল হালার ফালারে হরি কি দেখবি এনে ল আয় আয় দেখ দেখ কি হবি আয়। এ মেয়ে আমি গেঞ্জিটার হরছেন কি?
কি এসছি ভাই, আমি আনলেন না লাগে কন
হ আনলাম তো এই গেঞ্জিটার আমি কাটি কুটি হরছেন কি?
আমারে কইছে দুই তিন ইঞ্চি কমাইতে, তো আমি দুই তিন ইঞ্চি হয় পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি আমি কমাই দিছি।
ও ও তো কইছে দুই তিন ইঞ্চি কমাই দিতে, আমি একখানি কমাইয়া লাইবেন।
আমারে কইছে দুই তিন ইঞ্চি কমাইতে, মোটমাট হয় পাঁচ ইঞ্চি, আমি পাঁচ ইঞ্চি হালাই দিছি। আমার কোনো দোষ নাই, আমার নাম হচ্ছে খামখেলি খলিফা।
এ বন্ধু দুই আর তিন তো পাঁচই হয়, সে তো ঠিকই গেছে পাঁচ ইঞ্চি, তুই তো না ভুল কইছিস।
হয় বেটা ঠিকই তো, দুই আর তিন তো পাঁচই হয়।
তোরই তো কইতে ভুল হইছে, সে তো ঠিকই আছে। আরে মাওলা তুই তো কইছ উল্টো পুল্টো, তা হে তো ঠিকই কথা কইছে।
হ্যাঁ ঠিকই আছে এখন। আচ্ছা ভাই ভুল হইছে আমার।
আমার টা দেন, টা দিয়ে যান।
তাহা
একটা প্যান্ট কিনলাম, জামু বিয়ে বাড়ি, মাইয়েটাই আইবে, একটু পাং পুং লওয়া লাগে না। যাই খাম খেললে দর্জি দিয়ে প্যান্টটা চাপাইয়ে নি। ও খাম খেললে দর্জি, প্যান্ট আনসালাম।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চাপান লাগবে, আর হইলো যে তোমার একটা ডিজাইন করিয়ে দেওয়া লাগবে। মানে জামু তো একটু বিয়ে বাড়ি বোঝো না, এখন বয়সটা কি,
হ্যাঁ হ্যাঁ। ও বেআইনেরা আছে নাই?
বিয়ে তো আছেই, হ্যাঁ স্যার আছে না, আরো একটা সুন্দর ডিজাইন দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আমার তো নাম আমি বলছেন না যে খামখেয়ালি খলিফা, তাই আমার কোনো সমস্যা নেই, আমার যে কাম আমি হরি দিব।
হয় এমএ এ মে হোনেন, আমার নামে কিন্তু আমি বদনাম হচ্ছি, আমি বলে পোলাপানে জামা প্যান্ট নষ্ট করেন, এটা একটু বুঝে শুনে করেন, টাকা দেওয়া লাগে আমি দিই।
হ্যাঁ কেটা কইছে নষ্ট? আমার আমি যেরম কইবেন আমি হেরম আর আমার বানাই দিব। আমি পছন্দ যদি না হয় আমি টাকা লাগবে না, আমি বিয়ে বাড়ি যাইবেন আমার বেআইনেরা বরযাত্রী থুই আমার দিক চাইতে কই।
আচ্ছা ঠিক আছে, এই দেখাই আমি আগে আপনার প্যান্টটা দেখাই, এই প্যান্টটা ঠিক আছে, এই এই এহিন দিয়ে সুন্দর একটা ডিজাইন দেবেন, এহিন দিয়ে একটা সুন্দর ডিজাইন দেবেন, আর হালকা একটু চাপাই দেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
মানে মোড়া ওই যে বেশি, আমি তো আবার হুগনা মানু, ঠিক আছে ধরেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তাই গেলাম।
আমার কি হোগা মারা?
হ্যাঁ হয়, এই দেখেন না, এই এ শরীরে নাই কিছু, এই এই আচ্ছা আচ্ছা হালাইয়েন, যাই শোনেন এখন টাকা কি হলেন।
ও হোগা মারা তো না, না এই হোগা মারা আমরা তাহলে কোমরটা হেলান লাগবে একটু। আচ্ছা ভাই হুম টাটা হোগা মারা তো যাই বারোটা দিয়ে না আপনি সব কাজ কমপ্লিট।
আচ্ছা কাজ করেন তারপরে দিমনে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বারোটা না, আমি প্যান্টার দাম কয়টা একটু কমাই টমাই লইয়েন, বাহিরে রোগ যাইয়া একটু কমাই টমাই লইয়েন।
এটা বাইরের প্যান না? আচ্ছা দেখ আমি হলো ভেবেন আমি কাম দেখে টাকা দিয়ে না আমারে।
আচ্ছা ঠিক আছে, তাই
ঠিক আছে আচ্ছা ঠিক আছে। এটা প্যান্টের ডিজাইনটা করা লাগবে অসম্ভবই, কারণ বিয়ে বাড়ি যাইবে তো। এনতে দুই ইঞ্চি, এনতে তিন ইঞ্চি, আর এনতে তিন ইঞ্চি, ছয় ইঞ্চি এই জায়গায় দিয়ে। হ্যাঁ ঠিক আছে, মাপজোপ সবই প্রায় ক্লিয়ার। এনতে টু, এই এনতে আবার ছয় ইঞ্চি। ও আর হ্যাঁ আবার হোগা মরা না, হোগাটা একটু কমান লাগবে, এনতে একটু, এনতে একটু কমান লাগবে। এই এনতে হালাই দিলে হইবে, কারণ মানুষ আবার থাকতে মনে হয় বিদেশে আইসে মনে হয় দেশে, ওদের সময় মনে হয় কিছু খায় টায় না। এই তো হোগা মরা মানুষ বিদেশ গেলে ভালোই ফেলাট হয়ে যায়, দেশে আইলে মানে বুঝা যেন কি জানি আইছে। আর এবারটার দেই হোগা মরা। যাও দেখ মানে ব্যাপারটা, ফ্যানটার কাম করলে আগে একটু চাপাই লই।
যাই প্যান্ডেল লই বিয়ে যামু একটু পর, দেখ কি হচ্ছে। এ খাম খেলি দর্জি, হ্যাঁ কই কই ভাই হচ্ছেন কি?
হ্যাঁ ভাই আইছেন? ও ভাই বানাইছি। হ্যাঁ আমার বেআইনেরা এরম তো বেড়ে দেখবেন না
আচ্ছা দেন দেন দেন।
পেন। হ্যাঁ মাশাল্লাহ কইয়ে দিছি, আমি টাকা বারোটা গেল। এই যে খাইবেন, এত কোনো ভুল নাই।
বারোশো
এই লন ধরেন।
এলেন এই টাকাটা লন, এই হাতের মুড়ে দিলাম, ও পরে দেখকেন আপনি।
খুশি হইতেছেন? আচ্ছা ভাই আবার আইয়েন কিন্তু।
হ্যাঁ খুশি, হ্যাঁ হয় আমি দেখকেন, খুশি থাকতেন না, কাজ ভালো হইলে এরকম আরো চার পাঁচটা পোলাপান আমি লই।
ঠিক আছে ভাই, তা যান যান। হ্যাঁ আমি যান, আমি তো কইলাম আমি বেআইনেরা চুম্মা দেবে চুম্মা।
আচ্ছা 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 ঠিক আছে। দেখ এই এইটা কোনো ডিজাইন হইছে তো?
এটা কি ডিজাইন করে দিছে?
এটা প্যান্ডার আরো হোগা মারছে, হোগা প্যান্ডার।
আদি আদি আয় এককাল হোগা মারতেছে ব্যান্ডারে।
হ্যাঁ এটা কি হচ্ছে খামখেয়ালি দর্জি?
এটা কি হচ্ছে ব্যান্ডারে?
এ খামখেয়ালি, এই এ দর্জি,
এ জলদি এ কাম খেলে জলদি।
ও মা কি ও ভাই কেডা কেডা কি কি কি
এটা কি এটা? এ হরছে,
এ প্যান হরতে গিয়া হরতে
হ্যাঁ
এ হরছে,
কি
কে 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 কি হইছে কি হইছে?
এ কি এ কোনো ডিজাইন?
কে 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 কে
এখন ডিজাইন হইছে?
এ এ পিন্দে মুখ দেখতে আর মুখ
কে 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 আমি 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 তো কইলাম, আমি তো কইলাম তো এরম এরম বানাইতে।
তারপরে তুই এ কি হরছ দেখ দি, এরম এরম এ ওর এরম ডিজাইন করতে কইছ?
এরকম বানাচ্ছিস কি রে?
এ ভাই হে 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 কই গেছে মোরে এরম বানাইতে?
হে কইছে ডিজাইন তো দেখে এরম হাতে কইছে।
আ হে হে
হালার পো হালা, এই প্যান্ডা বিদেশ দেয়া নাইছি, তোর চোদ্দ গোষ্ঠী দেখছে জীবনে বিদেশি। এ হালার ফল এদিকে এদিকে তুই হর, তুই হর, তুই হর, মতলে কাম হইবে না ও, আর আজকে মতলে কাম হইবে না।
ভাই ও ডরের সাথে মূর্তি দেখে ভাই ও দেয় ভাই ভাই ও মূর্তি দেখে ভাই।
ও হরছে কি?
এ আর ধর ধর
এ হরছে কি? এ হরছে কি?
ওই মা
এ হরছে কি? হরছে কি? হরছে এ হরছে।
ওরে ভাই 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 মুই আর মনে হয়
হ্যাঁ প্যান প্যান তুই দেখছিস? ও হরছে কি? এ হরছে কি? হরছে কি হরছে তুই?
ভাই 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 মুই আর না আর হরমু না আর হরমু না হায় হায় ভাই আর হরমু না আর হরমু না মুই মুই আর মুই আর খলিবাই দোকান দেবো না, মুই আর খলিবাই দোকান দেবো না, দোকান দেবো না, আর দোকান দেবো না, মুই আর দোকান দেবো না।
হ্যাঁ হরছে কি? মনে থাকিস তো তোর দোকানদারি ছুটা মনে, তুই দোকান কেমনে দাও? তুই এলাকায় দোকান কেমনে দাও? হালার পোহালা। এই এই কেন মানুষ কেন হালার পালা।